দেশ চালানো সহজ নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার ইস্যুতে এমন মন্তব্য করেছেন শেখ হাসিনার সন্তান ও সদ্য বিদায়ী প্রধানমন্ত্রীর সাবেক তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজিব ওয়াজেদ জয়।
জানি আমাদের সেই সুশীল সমাজ আবার আলোচনা করছে সেই তত্ত্বাবধায়ক সরকারের। তত্ত্বাবধায়ক সরকারের অভিজ্ঞতা তো আমাদের আছে, আপনারা ভুলে গেছেন? সেই তত্ত্বাবধায়ক সরকারকে নষ্ট করে দেওয়া হয়েছিল বিএনপির আমলে ইলেকশন রিগ করার জন্য। তারপর যখন আরেক তত্ত্বাবধায়ক সরকার আসলো, দেশের কি অবস্থা হয়েছিল? শেষমেশ সব থেকে বড় কথা যে আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে এবং আমাদের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে অনির্বাচিত সরকার এক মিনিটের জন্য দেশের ক্ষমতায় থাকতে পারবে না। আমরা আওয়ামী লীগ, আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে এই দেশকে স্বাধীন করেছি, আন্দোলন করে গণতন্ত্র ফিরে এনেছি, আন্দোলন করে আমরা দেশের উন্নয়ন করেছি। আপনারা যে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন, আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত? অসম্ভব। কেউ কল্পনা করতে পারে নাই যে বাংলাদেশ এরকম উন্নতি করবে, এরকম উন্নয়ন হবে। ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
আমাদের বিজয় ভারতের বিজয়, বুঝছেন? আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন। আমাদের বিজয় ভারতের বিজয়, বুঝছেন? আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন।
আমাদের অর্জন মানে ভারতের অর্জন, আমাদের বিজয় মানে ভারতের বিজয়। কি মোমেন সাহেব, পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেব কোথায় আপনি? আপনাকে খুঁজতেছে জনগণ। প্রিয় দর্শক মণ্ডলী, একটু আটোসাটো করে বসেন, গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমাদের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব নোবেল বিজয়ী, তিনি ক্ষমতায় বসার পরেই ভারতের জন্য আতঙ্ক সৃষ্টি করছেন। ভারত যদি কোনো সহিংসতা করার চেষ্টা করে, ভারত মায়ানমার কাউকে ছাড় দেওয়া হবে না। এদিকে আমাদের ছাগলের 3 নম্বর বাচ্চা আছে না, শেখ হাসিনার সন্তান জয়, তিনি এই যে ডক্টর ইউনূসের সাথে ঝগড়া লাগাইছে, বিভিন্ন ধরনের হাঙ্গা দাঙ্গা করার চেষ্টা করতেছে, তারে পাল্টা ধাওয়া করতেছে, অ্যাকশন দিতেছে, তর্ক বিতর্ক হইতেছে। কি ঘটতেছে জয় এবং ইউনূসের ভিতরে, এই জিনিসটাই আজকে আপনাদেরকে জানাবো। খুব সংক্ষিপ্ত একটা ভিডিও, অনুরোধ করতেছি পুরো ভিডিওটি, পুরো নিউজটি আপনারা শুনবেন। তার আগে চ্যানেল যারা নতুন আসছেন, দয়া করে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও চিত্রটি একাধারে না টেনে দেখতে থাকি।
দেশ চালানো সহজ নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার ইস্যুতে এমন মন্তব্য করেছেন শেখ হাসিনার সন্তান ও সদ্য বিদায়ী প্রধানমন্ত্রীর সাবেক তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজিব ওয়াজেদ জয়। সংবাদ মাধ্যম ডয়চে ভেলেকে দেয়া এক সাক্ষাৎকারে জয় বলেছেন, একদিন আগেই পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা, জানতেন কেবল কয়েকজন। শেখ হাসিনা আপাতত দিল্লিতেই থাকবেন বলেও জানান তিনি। যুক্তরাষ্ট্রের ভিসা বাতিলের বিষয়টি গুজব বলেও দাবি করেন সজিব ওয়াজেদ জয়।
তিনি কিন্তু দেশ ছাড়তে চাননি। আমরা পরিবার থেকে তখন ওনাকে কনভিন্স করলাম যে না, এরা শুধু প্রোটেস্টার না, এরা তোমাকে হত্যা করে ফেলবে, তো তোমার দেশ ছেড়ে যেতেই হবে। মন্ত্রীদের বাসা জ্বালিয়ে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো পরিবারকে হত্যা করা হয়, যেটা একটা মিউজিয়াম ছিল, সেটাকে তারা পুড়িয়ে ফেলেছে। সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন অফ পাওয়ার হয়, সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম যে না, আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে। যদি নির্বাচন হয়ও, আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দেবে কিনা, আওয়ামী লীগকে তারা ঠিক মতন মাঠে নামতে দেবে কিনা, এটা এখন কিছুই জানা নেই। তো এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমি আমার নেতা কর্মীদের কিছু বলতে পারি না যে তারা বের হোক। বা আমাদের সুশীল সমাজ তো অনেকদিন ধরেই চাচ্ছেন যে তিনি দেশ চালানোর একটা সুযোগ পাক, তো তিনি এখন সেই সুযোগটা পাচ্ছেন, কিভাবে চালাতে পারবেন আমি দেখতে চাই, দেখার অপেক্ষায় আছি। একটা দেশ চালানো অত সহজ ব্যাপার না, তো দেখি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখলেন, ডক্টর ইউনূস কেমনে দেশ চালাইবে তোর থেকে শিখতে হইব বেটা। সে নোবেল বিজয় করছে, বাংলাদেশে তার মতো একটা দ্বিতীয় পার্সন আছে? সুদ ঘুষ সেটা ভিন্ন কথা, অর্জনের দিকে জ্ঞানের দিকে তোর থেকে ভালো। তো তুই ডক্টর ইউনূসকে প্রশ্ন করতে পারস না জয়, ঠিক আছে? কোনোদিন এইভাবে বলতে পারি নাই। সম্মানী ব্যক্তি তোরা ছিলি, কিন্তু তোরা সম্মান হারাইছোস। এখন এইভাবেই বলবো, আমার স্বাধীনতা, বাক স্বাধীনতা আমার ছাত্র ভাইরা আমার ফিরিয়ে দিছে, এই জন্য কথা এরকমভাবে হবে, ঠিক আছে? তো যাই হোক, কি বুঝলেন কি জানলেন, ডক্টর ইউনূস দেশ চালালে কেমন হবে, ভালো হবে কিনা একটু কমেন্ট করেন। যারা এই পর্যন্ত দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।